আসসালামু আলাইকুম, Shirin Afrose kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা শাহি ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হলো শাহি টুকরা। এই রেসিপিটা খুব সহজে কম সময়ে তৈরি করে ফেলা যায়, আর যে কোনো শাহি খাবার বেশ মজাদার হয়, এটাও তার থেকে কম নয়। এই শাহি টুকরা অনেকভাবেই তৈরি করা যায়। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। শাহি টুকরা তৈরি করার জন্য আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটির চারপাশ কেটে নিচ্ছি। পাউরুটির মাঝ বরাবর তিন কোনা করে কেটে নিব। শাহি টুকরা সাধারণত এমন তিন কোনায় করা হয়। আপনারা চাইলে যে কোনোভাবে এই শাহি টুকরা বানানোর জন্য পাউরুটি কেটে নিতে পারেন। একইভাবে আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এবার গ্যাসের চুলার উপর একটি কড়াই বসিয়ে এক চামচ ঘি দিব। ঘিটা হালকা গরম হয়ে আসলে কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম ভেজে নিব। এই শাহি টুকরায় কাঁচা বাদাম ব্যবহার না করে বাদামগুলো একটু ভেজে নিলে স্বাদটা বেড়ে যায়। এই বাদামগুলো খুব একটা বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা একটু ভেজে আমি নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটা জাল করে নিব। সাথে one third cup condense milk দিয়ে দিব। আমি এখানে চিনি দিব না, আপনারা যদি কনডেন্স মিল্ক না দেন তাহলে চিনি দিয়ে রান্না করে নিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ জাল করে নিব। দুধটা ঘন হতে হতে আমি একটা বাটিতে এক চামচ custard powder, half cup liquid দুধ দিয়ে একটু মিশিয়ে নিব। এই কাস্টার্ড পাউডার গুলানোটা আমি শাহি টুকরা দুধের মধ্যে দিয়ে দিব। এতে করে দুধের ঘনত্ব বেড়ে যাবে আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। এই কাস্টার্ড পাউডারটা ঢেলে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে জমাট বেঁধে যেতে পারে। নাড়াচাড়া করতে করতে দুধটা যখন একটু ঘন হয়ে আসবে ভাজা বাদামগুলো দিয়ে দিব। সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি বাদাম দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে, ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি এই মিশ্রণটা নামিয়ে ঠান্ডা করে নিব। এবার শিরা তৈরি করে নিব। হাফ কাপ চিনির সাথে এক কাপ পানি দিয়ে দিব। এখানে শিরাটা খুব একটা বেশি ঘন করার দরকার নাই। চার থেকে পাঁচ মিনিট জাল করার পরে আমি এই শিরাটা নামিয়ে নিব।
শিরাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার কেটে রাখা পাউরুটিগুলো ভেজে নিব। গ্যাসের চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এক এক করে পাউরুটিগুলো দিয়ে ভেজে নিব। আমি এখানে সয়াবিন তেলের সাথে এক চামচ ঘি দিয়ে এই পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আমি এই পাউরুটিগুলো ভেজে নামিয়ে নিব। এই পাউরুটিগুলোর খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি পাউরুটিগুলো নামিয়ে নিচ্ছি। যদি আমার রেসিপির ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের যে বেল আইকন বাটনটি আছে সেটা প্রেস করে নেবেন। তাহলে আমি যখন ভিডিও ছাড়ব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই পাউরুটির টুকরোগুলো গরম থাকা অবস্থায় আমি চিনির শিরার মধ্যে চুবিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে চুবিয়ে আমি সাজিয়ে নিব। এবার উপর থেকে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ক্ষীর। আপনারা এখানে কম বা বেশি ক্ষীর দিতে পারেন। আমি আমার পছন্দ মতো এই ক্ষীরটা দিয়েছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতটা সময় আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।